আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর সিদ্দিক। আমি নিজে নিজে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। এখানে এসে ফর্ম ফিল আপ করে ফিঙ্গারপ্রিন্ট করে ছবি তুলে passport এর জন্য আবেদন করলাম। কোনো দালালের দরকার নাই, নিজে নিজে সব কিছু করতে পারবেন। ধন্যবাদ এক্সপার্ট সার্ভিসকে, ধন্যবাদ বাংলাদেশ হাই কমিশনকে, ধন্যবাদ বাংলাদেশ সরকারকে। Thank you.
আসলে যারা e passport সেবার জন্য এতদিন ওয়েট করতেছিলেন এবং যারা কিনা আসলে e passport রিনিউয়ের জন্য এতদিন ওয়েট করতেছিলেন, আপনাদের জন্যই বিশেষ বিশেষ খুশির খবর। কারণ অলরেডি কিন্তু অনেকেই e passport সেবা গ্রহণ করতেছে বর্তমানে Malaysia থেকে। এখন যাদের কিনা আসলে passport হারাই গেছে অথবা passport নাই অথবা passport রিনিউ করতে চান, আপনারা চাইলেই খুব সহজেই নিজে উপস্থিত হয়ে আপনারা কিন্তু e passport সেবা গ্রহণ করতে পারেন। অলরেডি অনেকেই কিন্তু এই কাজ কাম শুরু করছে। যাদের কিনা আসলে e passport সেবার প্রয়োজন তারা কিন্তু অলরেডি যোগাযোগ শুরু করছে বাংলাদেশ হাইকমিশন এবং বাংলাদেশ হাইকমিশনের অনুমোদিত ইএসএল এর মাধ্যমে আপনারা এই সেবাটি গ্রহণ করতে পারেন। অনেকেই এই সেবা গ্রহণ করতেছে। আপনারা চাইলেই সরাসরি ইএসএল এর মাধ্যমে এক্সপার্ট সার্ভিসের যে e passport সেবা প্রদান করতেছে, আপনারা চাইলেই সহজেই গ্রহণ করতে পারেন। এখন বর্তমান সময়ে আপনারা যারা কিনা নতুনভাবে আসলে করতে চান, e passport সেবা গ্রহণ করতে চান, অবশ্যই অবশ্যই কিছু কিছু ডকুমেন্ট আছে, সেই সব ডকুমেন্টগুলো আপনাদের লাগবে। যেমন জন্ম নিবন্ধনের ইংলিশ ভার্সনগুলো লাগবে, এটা থাকলে আপনার হয়ে যাবে। আর যাদের আসলে জন্ম নিবন্ধন নাই, ভোটার আইডি কার্ড নাই, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। যেমন যদি কারো ভোটার আইডি কার্ড না থাকে অথবা জন্ম নিবন্ধন না থাকে, সেই ক্ষেত্রে বাবা মায়ের যে জন্ম নিবন্ধন কার্ড অথবা বাবা মায়ের যে ভোটার আইডি কার্ড, সেটা আপনাকে দেখাতে হবে। বাবা মায়ের ভোটার আইডি কার্ড থাকলেই আপনি এই সেবা গ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার passport থাকে তাহলে তো আর এই সমস্যা নাই, আপনারা সরাসরি গ্রহণ করতে পারবেন। তবে এইখানে কোনো দালালের কোনো সিস্টেম নাই, এইখানে দালাল ধরা যাবে না। সরাসরি আপনারা ইএসএল এক্সপার্ট সার্ভিসের যে e passport সেবার মাধ্যমগুলো আছে এবং কাউন্টার এবং সেন্টার যেখানে আছে, আপনারা সেখানে যেই এই সেবা গ্রহণ করতে পারেন। কখনো কোনো দালালের মাধ্যম ধরা যাবে না। এইখানে আপনাকে কিচ্ছু করতে হবে না। ইএসএল এক্সপার্ট সার্ভিসের যে passport সেবাটা দিচ্ছে সেখানে আপনাকে কিছুই করতে হবে না। জাস্ট আপনি যাবেন, যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করবেন, এরপরে তারাই কিন্তু আপনাকে সকল ধরনের সাহায্য করবে। এই জায়গায় ভয়ের কিছু নাই। অনেকেই কিন্তু আমরা ভয় পাই যে আসলে কিভাবে করব, কিভাবে সেবাটা গ্রহণ করব, আমি কি আদৌ পারবো কিনা, অথবা আমি যাওয়ার পর ফর্ম পূরণ করতে পারবো কিনা। এইগুলা আপনাকে কখনোই ভাবতে হবে না। আপনি জাস্ট যাবেন, আপনার সেবা ইএসএল এক্সপার্ট সার্ভিস তারাই কিন্তু আপনাকে প্রদান করবে কোনো রকম ঝামেলা ছাড়াই। সো এই মুহূর্তে Malaysia প্রবাসীগণ যারা e passport সেবা প্রয়োজন, যাদের e passport সেবা প্রয়োজন, আপনারা সরাসরি ইএসএল এক্সপার্ট সার্ভিসের মাধ্যমে আপনার e passport সেবা গ্রহণ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।